উত্তম কুমার বিশ্বাস, মাগুরা পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড, পাটনন্দলি, চরপাড়া। উনিশশো চুরাশি সাল থেকে আমি সরাসরি Bangladesh জামাত ইসলামের সঙ্গে আমি যুক্ত আছি এবং জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছি এই কারণেই, এই সংগঠনটি একটি আদর্শিক সংগঠন। এই সংগঠন কোনো সাম্প্রদায়িক সংগঠন নয়। এই সংগঠনের বিশেষ করে ইসলাম এবং হিন্দু ধর্মের এই দুটো অধ্যায় বাদ দিলে আর সব কিছুই আমি মনে করি যে এক। একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগঠন দেশভাগের পর থেকেই এই ভূখণ্ডে কাজ করে যাচ্ছেন, আর জামাতে ইসলামের দ্বারা যদি এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র, বিধিবিধানমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, তা সেখানে এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি উপকৃত হবে। তাই আমি উদ্বুদ্ধ হয়েছি এই কারণেই যে এই সুন্দর সংগঠন আর এই সুন্দর সংগঠনের যেনারা দায়িত্বে আছেন এনারা খুব ভালো মানুষ, এনাদের নীতি নৈতিকতা মূল্যবোধের কোনো স্খলন ঘটেনি এবং ওনাদের দ্বারা এদেশের সংখ্যালঘুদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিশেষ করে নির্বাচন পূর্ব এবং নির্বাচন পরবর্তীকালে যে সকল সহিংসতা এবং বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে, সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, লুট করা, চাঁদাবাজি করা, তার সঙ্গেও এই সংগঠনের কোনো সম্পৃক্ততা আমরা পাইনি। বরং বহু ক্ষেত্রে বহু জায়গায় রাত্রি জেগে এই সংগঠনের কর্মীরা, নেতারা মন্দির, বিশেষ করে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়েছেন, রক্ষা করেছেন। হিন্দু সম্প্রদায়ের মানে ধন সম্পদ, তাদের জীবনও রক্ষা। আমি মনে করি যে এই সংগঠন দ্বারাই সম্ভব একটি সুন্দর এবং কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেই রাষ্ট্রে বসবাস করি সকল ধর্মের, বর্ণের, গোত্রের লোকের শান্তি এবং তাদের জীবন, তাদের ধর্ম সব কিছুই মানে নির্বিঘ্নে পালন করা সম্ভব। এটা আমার নিজের উপলব্ধিতে এসেছে, তাই আমি অনুপ্রাণিত হয়েছি এই সংগঠনের। ওনাদের যে স্নেহ ভালোবাসা, ওনাদের যে সহমর্মিতা, সুখে দুঃখে আপদে বিপদে যখন ডেকেছি তখনই পেয়েছি। এবং মাগুরাতে এরকম আমি অসংখ্য উদাহরণ দিতে পারি, সংখ্যালঘুদের সম্পদ উদ্ধারের প্রশ্ন ওনাদের সহযোগিতা পেয়েছি। তাই এখান থেকে আমার আগামী দিন যতদিন পৃথিবীতে ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখবেন, এখান থেকে সরে যাওয়ার আমার কোনো সুযোগ নাই। এবং আমি আমার সম্প্রদায়ের।